প্রবাসীদেরকে যারা কামলা বলেন, আপনারা তাদের জায়গায় একদিন আইসা দেখেন, আর জীবনে কামলা তো দূরের কথা, তাদেরকে সেলুট দিবেন। একটা প্রবাসীর টাকায় মনে করেন একটা ফ্যামিলি চলে। এমন ফ্যামিলি আছে আটজন মানুষ, আট থেকে দশজন মানুষ। এই বিল্ডিং এর মাঝে একটা রুম দেখছিলাম, বছরে আপনার বিশ হাজার রিয়াল। এই কারণে কোম্পানির মোদিরে বলতেছে যে এত টাকা তো রুম লইলে পুষতো না। আমার এক বন্ধু কইছে চিপস খাইবো, এই যে বাংলাদেশের চিপস, তারপরে যে এইখানে আছে দেখছস কত ব্র্যান্ডের চিপস। এই যে একটা চিপস তুই তিন দিনে খাই শেষ করতে পারতি না। দেখ
কি সুন্দর সুন্দর কলা, কিন্তু পাকনা না, কাঁচা। এ আপনার তুইতে দিয়ে মুইতে দিয়ে কিনো মতো খালি ফাইছে আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। গাইস আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দীর্ঘদিন পরে ব্লগ বানাইতেছি, অনেকদিন যাবত ব্লগ বানাইতেছি না, রুম থেকেও বের হওয়া হইতেছে না, ভিডিও বানাইতে পারতেছি না। দেখছেন কি বাতাস। এখন বের হইছি কারণ বিকালবেলা খুব সুন্দর একটা ওয়েদার, তাই বের হইছি। একটু হাঁটাগুটি করমু, বাকালায় যামু, কিছু সামান লমু, আবার আসবো। ভিডিওটা দেখতে থাকেন।
বিকালবেলা হইলে এইখানে এত সুন্দর লাগে, এত ভালো লাগে। সূর্যটা আপনার ডুবে সময় মানে এখানে আসে গ্যারান্টি। যেমন বাতাস তেমন সূর্যের তাপ, শরীর দিয়ে পড়তাছে পানি।
আজকে কয়দিন যাবত এত গরম, গরমের লতুফা পরে কাজই করতে পারি না, শরীর গাইমা, তারপর মাথা ব্যথা করে। মানে এসির নিচে গেলে মনে করেন একটু শান্তি, এছাড়া কোনো ভাও নাই। কারণ কাজ তো মনে করেন বেশি একটা করি না, এ মাঝে মাঝে কাজ আয়, মাঝে মাঝে করি, কিন্তু এত গরম, গরমের কারণে কাজই করতে পারি না। মানে দাঁড়ায় থাকলেই পানি পড়ে শরীর দিয়ে, কাজ তো পরের বিষয়। আহ কি বাতাস, শান্তির বাতাস, মজার বাতাস।
এইখানে আইসি পরে এত বাতাস, দেখেন পিছনের গাছ কিভাবে লড়তাছে পাতা। গাছটা আপনার অনেক সুন্দর। এইখানে শুক্রবার হলে নামাজ পড়ি, এই গাছটায় রোদ থেকে বাঁচায় আমাদেরকে।
কি বাতাস দেখছেন, আহ ভালো আসে বাতাসে। আপনার রুম থেকে বের হই বাকালা যামু, কিন্তু পরে রোদ দেখা আর মন চায় না। তারপর আপনার বিকেলবেলা হইলে কিছু খাইতে মন চায়, কিন্তু দোকান হইছে আপনার অনেক দূরে, এই কারণে যাইতে মন চায় না। তো আজকে মনে করেন বের হয়ে গেছি, রোদ মদিটা মানছি না, মন চাইতেছে কিছু খাইতাম, এই কারণে বের হয়ে গেছি। এই যে টাওয়ারটার বগলে বাকালা, আর আমি আইতে দেখছেন কইতে কই আইছি। এই যে এইখানে বিশাল বড় এক বিল্ডিং হইতাছে, জীবনে কখনো মানুষের মায়ায় পড়েন না, মানুষের মায়ায় পড়বেন দেখবেন লাইফটাই বরবাদ। মানে যত মানুষের মায়ায় পড়বেন তত শিক্ষা হইব, মানে মানুষ যে কত ভালো ওইটার প্রমাণ পাইবেন। মানুষের মায়ায় পড়বেন দেখেন প্রমাণ পাইবেন। দুই মাস যাবৎ বাকালার বিল দেই না, প্রায় এক হাজারের উপরে হয়ে গেছে গা। দেখি এই মাসও কিছু দিমু আর সামনে মাসে দিয়ে ক্লিয়ার করমু, কারণ বাকালাই গেলে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা বিল হয়। সামান মনে করেন টুকটাক নিলে মনে করেন পঞ্চাশ টাকা একশো টাকা বিল হয়। সৌদি আরব সবচেয়ে কষ্টের কাজ রাজমিস্ত্রির কাজ। এই যে একটা বিল্ডিং করতেছে দেখছেন, এই রোদের মাঝে কাজ করতেছে। রাজমিস্ত্রির কাজ আপনার সৌদি আরবের লাগিয়া সবচেয়ে কষ্টের কাজ, এই রোদের মাঝে কাজ করে দেখছেন। মানে গাছপালা তো কোনো কিছু নাই। প্রবাসীদেরকে যারা কামলা বলেন, আপনারা তাদের জায়গায় একদিন আইসা দেখেন, আর জীবনে কামলা তো দূরের কথা, তাদেরকে সেলুট দিবেন। একটা প্রবাসীর টাকায় মনে করেন একটা ফ্যামিলি চলে। এমনও ফ্যামিলি আছে আটজন মানুষ, আট থেকে দশজন মানুষ, কিন্তু ওই ফ্যামিলিতে একজন মানুষ কাজ করে, বুঝছেন? এই যে দেখছেন কি রোদ, এই রোদের মাঝে কাজ করে। আপনি দশ মিনিটও টিকবেন না, দশ মিনিটও টিকবেন না এই রোদের মাঝে। আপনার চেহারা তাদের মনে করেন ড্যাগের কালি আছে না, ওই রকম হয়ে যাগা, মানে এতটা রোদ। এই যে দেখছেন গাছপালা তো নাই গেই। আর সৌদি আরবের রোদের সম্পর্কে ধারণা আছে আপনাদের। আর সবচেয়ে গরম, সবচেয়ে রোদ একমাত্র দাম্মামে। প্রবাসীদেরকে যারা সম্মান করে না তারা কোনো মানুষ হতেই পারে না। প্রবাসীদেরকে দেখলে অনেকে এসে কমেন্ট বক্সে কামলা এই সেই কত কিছু বলে। আরে ভাই, তোরা যদি বুঝতি তাহলে প্রবাসীদেরকে সেলুট দিতি।
আর যারা প্রবাসীদেরকে সম্মান করে না তাদের জন্মের ঠিক নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
এই বিল্ডিং এর মাঝে একটা রুম দেখছিলাম, বছরে আপনার বিশ হাজার রিয়াল। এই কারণে কোম্পানির মোদিরে বলতেছে যে এত টাকা তো রুম লইলে পুষতো না, কারণ আমরা চারজন মানুষই, যদি আরো মানুষ থাকতো তো এই যে এখানে রুম লয়ে দিল হইলে। বিশাল বড় বিল্ডিং, আর এই বিল্ডিং এর মাঝে বাকালা
এই দিকের যত মানুষ আছে সবই বাকালা থেকে সদাই নেয় আর কি। মানে এখানে সব কিছু আছে, এই যে দেখছেন আলু মালু কলা টলা যা আছে, টমেটো, মানে কাঁচা সবজিও পাওয়া যায়। এই যে কলা দেখছেন কত সুন্দর সুন্দর, কিন্তু কাঁচা, কিনো মতে আপনার তুইতা মুইতা দিয়ে আর কি পাইছে।
কলা আপনার কাঁচা কলা দেখছেন, হালকা হালকা পাকছে।
কেজি বেচে চার থেকে পাঁচটা কলা আপনার এক কেজি এই জায়গা।
ভালো বিস্কুট খুঁজতাছি, বড় দেখে একটা বিস্কুটের বইম নিমু, তারপর বিকালবেলা হইলে একটা দুইটা খামু।
আমার এক বন্ধু কইছে চিপস খাইবো, এই যে বাংলাদেশের চিপস, তারপরে যে এইখানে আছে দেখছস কত ব্র্যান্ডের চিপস। এই যে একটা চিপস তুই তিন দিনে খাই শেষ করতে পারতি না। দেখ কত ব্র্যান্ডের চিপস, এইদিকে এইদিকে।
টুকটাক কিছু সামান নিমু, সামানও প্রায় শেষ, মাসও শেষ। এই যে এক কিলো ডাউল নিলাম। তারপরে এইদিকে আপনার তেজপাতা, তেজপাতাও শেষ। আমাদের বাড়িতে আপনার দুই গাছ তেজপাতার, আর এইখানে তেজপাতা কিনা খাইতে হয়। <laughs> এই যে দেখছেন এই তেজপাতা আপনার তিন রিয়াল, এই কয়েকটা তেজপাতা। তারপরে যে এইখানে ভালো বিস্কুট টিস্কুট খুঁজলাম, তারপর দেখলাম উপরে সুন্দর বিস্কুট আছে বইম। তারপরে যে এইটা নিলাম, এইটা আগে নিছিলাম, খুব ভালো লাগছে তাই আজকে নিলাম। তারপরে যে এইখানে এসে পড়লাম ডিম নিতে, আপনার ডিম আর ডাউল রানবো কালকা, এই কারণে ডিম লইতেছি। ডিম আপনার কিছুদিন আগে এক ক্যারেট আনছিলাম, খাইতে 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 এখনো ফ্রিজে একটা ডিম রইছে, ওইটা আপনার আর খাওয়া হইছে না, একটা করে ফুইরা লইছে। তাই আসলাম এখন। এই যে আট পিস ডিম নিমু, বেশি না। ডিম আপনার এগুলো মজা লাগে না, বাংলাদেশের ডিমও তো যেই গন্ধ, গন্ধ শুনে খাওয়ান যায়, আর এইখানে সেটা সব আপনার প্লাস্টিকের ডিম। তারপরে যে নিলাম দুইটা ঠান্ডা স্প্রাইট, আপনার ঠান্ডাও ভালো ঠান্ডা পাইতেছি না, ঠান্ডা ফ্রিজ খালি হয়ে গেছে।
গেল ওই মনে করেন পঞ্চাশ রিয়াল, বাকালায় প্রায় এক হাজার উপর হয়ে গেছে গা। আর বাংলাদেশে এক দুই হাজার টাকার হদাই নিয়ে বাই খাইলে পরের বার গেলে দোকানদারে ওনাফানা করে। আর এখানে মনে করেন খালি সদাই লই, তারপর কাউন্টারে গিয়া খালি কই কয়টি হয়েছে, পরে খালি জায়গায় নাম্বার কত, ওর খালি কই, আর কোনো কথা নাই। আর বাংলাদেশে এক দুই হাজার টাকা গেলে মনে করেন ওনাফানা করে, দেয় না। আহ ঠান্ডায় রাত্রে ওয়াশ বন্ধ হয়ে জায়গা, বলছি ঠান্ডা খামু না, এরপর এখনকে ঠান্ডা নিয়ে আইছি। তো আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।